এত ভালো লাগছে ছবিটা যে আমরা সবাই আরেকবার দেখবো প্রায় দশ বারো বছর পর।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি মধুমিতা হলে। চাইছিলাম যে নয়টা থেকে বারোটা একটা শো দেখবো, তো দেখেন কি অবস্থা অহনো। আর এই সাইডে যে ডিসির যেই টিকিট কাউন্টার গুলা, ডিসি টিকিট কাউন্টার তো একদম নাই, দেখছেন? তো যাই হোক, দেখা যাক আমরা টিকিট পাই কিনা। যদি টিকিট পাই তো ভালো। আর এখন আছে নর্মাল, ডিসির কোনো টিকিটই নাই, ঠিক আছে? তো যদি আমরা টিকিট পাই তাইলে গাইস, এখনো ভাঙচুর চলতেছে, অনেকে টিকিট পায় না। জামু ছবি দেখতে আর বের হই বের হইয়া বিস্তারিত দর্শকরা কেমন দেখছে ওইটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, ঠিক আছে? তাহলে চলুন দেখা যাক টিকিট পাই কিনা। গাইস, এই যে ডিসিতে টিকিট আপাতত নাই, তো এখন সবাই যে রিয়েলে ধরতেছে, রিয়েলে নেওয়ার জন্য সত্তর টাকা, একশো বিশ টাকা। তো চলুন আমরা শুনি যে দর্শকদের মুখে কিছু বলতে চাই কিনা। ভাই, টিকিট পাইছেন?
না, টিকিট পাই না, ডিসির টিকিট পাইতেছি না, আগের থেকে বেচা শেষ।
তো আপনি কটা থেকে আসছিলেন?
আইসি আধা ঘন্টা হয়েছে।
আধা ঘন্টা। ডিসি টিকিট আগেই মনে হয় সেল হয়ে গেছে। এখানে একটা জিনিস কি, ব্ল্যাকে সেল হয়ে যায় অনেক কিছু, সবাই সিরিয়াল ধরে নিতেছে। তো কিছু ভাই কি ছবি দেখতে আইছেন?
জি ভাইয়া, ছবি দেখতে আসছি, আইসা টিকিট পাচ্ছি না, খুব ঝামেলা, অনেক লোকজন এখানে, অনেক ভিড় ভাই, গরমে অস্থির অবস্থা। দেখি ছবিটা কেমন আর কি, পরে বলতে পারবো কি অবস্থা।
আচ্ছা, এই ভাইও আসছে, টিকিট পাইছেন আপনি?
ভাই টিকিট পাচ্ছি না ভাই কোথাও, ঠিক আছে? এই যে আমার সাথে আমার আরেক ভাই আসছে, সেও পাচ্ছে না, ঠিক আছে, বিলাল ভাই আসছে, তো দেখি পাই কিনা ভাই।
ঠিক আছে ভাই, দেখেন টিকিট পান কিনা। আর সবাই মোটামুটি ডিসি তে নিতে আইছিল, বাট ডিসি তে তো সম্ভব নাই। এখন এই যে রিগেল লিয়েলের করে নিতে হবে নিচতলায় গরমে বসে। আর দেখি আমিও আসি ছবি দেখার জন্য, দেখি ছবি দেখতে পারি কিনা।